নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, শুভেন্দু অধিকারী তিনি মহামারণ বান মেরেছেন। আর এই মহামারণ বানে পিসি একেবারে কুপোকাত। পিসির জন্য দোয়া করুন, যারা দোয়া করার তারা পিসির জন্য দোয়া করুন। আমরা দেখলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি গতকাল যে বানটি মেরেছেন, তারপরে মমতা ব্যানার্জি একদম নিশ্চুপ, নিস্তেজ, নিস্তব্ধ। তিনি কার্যত ঘর থেকে বেরোনোই তার বন্ধ করে দিয়েছে, বেরোনোর পথ বন্ধ করে দিয়েছে শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনকে তিনি বোকা বানাতে গেছিলেন, তার পেটোয়া সাংবাদিকদেরকে দিয়ে তিনি একটা মিথ্যে প্রচার গোটা পশ্চিমবাংলা জুড়ে তুলতে চেয়েছিলেন। কেন মিথ্যে প্রচার তুলতে চেয়েছিলেন? কারণ এই ভিডিওগুলো দেখুন।
আচ্ছা, ও আপনারা বাংলাদেশ থেকে কিভাবে এলেন?
আমরা হচ্ছে এখানে তো আপনার চোরাইতে।
চোরাইতে এসেছিলেন। আচ্ছা, সে এসে এবার যে চলে যাচ্ছেন, বাংলাদেশে কাগজপত্র আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের কাগজ।
দল পার্টি তাহলে কারা সাহায্য করছে?
না না, আমাদের পার্টি থেকে কোনো সাহায্য করছে না।
শুধু গ্রামের লোকেরাই?
আমাদের এখানে গ্রামের লোকেই সাহায্য করছে সব।
কাউকে আর কেউ সাহায্য কেউ করতে নেই।
এখানে আমার
এখানে এলেন কি করে? মানে ভারতবর্ষে আপনারা এলেন কি করে? আপনি কি ভারতবর্ষের লোক না বাংলাদেশের লোক?
বাংলাদেশের লোক।
বাংলাদেশ। ভারতবর্ষে এলেন কি করে?
ছোটবেলায় মা নিয়েছিল, মা এখানে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মা মারা গেছে, তারপর থেকে এখানে আছেন।
হ্যাঁ, এখানে
তাহলে চলে যাচ্ছেন কেন? তাহলে এদেশের, আচ্ছা, তা আপনার কি এদেশে কাগজপত্র নেই?
এখানে চাপা চাপ দিচ্ছে।
কোনো কাগজপত্র নেই বাংলাদেশ?
এই আমি কলিকাতা থেকে এসেছি, এই কুপারকে অ্যাঙ্গেল থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? কলকাতা কোথায়? কোথায়? তা আপনি ওখানে কি কাজ করতেন?
হ্যাঁ, সুইপারের কাজ করতাম।
সুইপারের কাজ করতেন। তা আপনি চলে এলেন কেন এখন?
ওই তো খেদা দিচ্ছে, থাকবো কি করতে? আমার তো হলে রেশন কার্ড মেশন কার্ড কিচ্ছু নেই, তো থাকবো কিন্তু ডাক্তারের সুবিধা নেই।
আপনি কবে এসেছেন ভারতবর্ষে? কবে এসেছেন?
আইসি 5-6 বছর হয়েছে।
5-6 বছর হয়েছেন। তো এসে এখানে কাজ খাতে যাও।
গরিবের কাজ করবো, আমাকে তো আর ওই কয়রা গাঙ্গের পার বাড়ি।
বাংলাদেশে কোথায় থাকেন আপনি? গাঙ্গের।
এমনি কাজকর্ম করতাম।
আচ্ছা, কি লোকের বাড়িতে না এমনি আর অন্য কোনো কাজও করতেন?
ওই যে ডাস্টবিনে যে ময়লা ফেলায় উঠতে হলো মাল গুঁড়াতে।
ওইখানে ওইসব কাজ করতেন। তারপরে কি হলো, এখন চলে যাচ্ছেন কেন?
এবারে এই সমস্যা হচ্ছে, আমাকে বাংলাদেশে মানুষ থাকতে দেবে না, তাই আমরা চলে যাচ্ছি।
আচ্ছা, আপনারা বাংলাদেশের কোথায় থাকেন?
কয়রা থানা।
কয়রা থানা। আচ্ছা, আপনার শিশুলের বাবার নামটা কি? এই
চৌধুরী। চৌধুরী।
কাকে ধরলে?
হ্যাঁ হ্যাঁ, এসছি এসছি, আমি ওপরে। হ্যাঁ,
এখানে যে এলে টিএমসির কাকে ধরেছো, কোন নেতাকে?
আমাদের টিএমসি তো আমাদের হলো পঞ্চায়েত এলাকা, আমার যতীন ঘোষ।
আচ্ছা,
যতীন ঘোষের বললে আমাদের যে পঞ্চায়েত মেম্বার আছে, আগে ওই ইয়ে ছিল ওই মদন।
মদনকে?
মদন এই আমাদের খালদারে হিন্দু
আচ্ছা,
মদন মেম্বার হয়েছে, ওদের বলি কয়ে।
ওরাই সব করবে।
হ্যাঁ, ওরাই তো বাড়ির লোক।
এরাই হচ্ছে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, এরাই হচ্ছে মমতা ব্যানার্জির দুধেল গাই, এরাই মমতা ব্যানার্জির একমাত্র আশা ভরসার জায়গা ছিল, এরাই মমতা ব্যানার্জিকে ভোটে জিতিয়েছে, এরাই মমতা ব্যানার্জির হয়ে নির্বাচনে ভোট লুট করেছে, গোলমাল পাকিয়েছে বিভিন্ন জায়গায় গিয়ে। এরাই এখন দলে দলে এই দেশ ছেড়ে পালাচ্ছে, কারণ এসআইআর হচ্ছে, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার ফলে মমতা ব্যানার্জির মাথায় হাত পড়েছে। তার দুধেল গাই যারা বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, যারাই পশ্চিমবাংলায় ভোটার লিস্টে ঝুড়ি ঝুড়ি যাদের নাম তোলা হয়েছে, এই সব নাম বাদ যাবে। তাই তিনি গতকাল থেকে একটা নতুন নাটক শুরু থেকেই করছিলেন, এই নাটকটা গতকাল জোরদার করেছিলেন যে পশ্চিমবাংলায় বিএলওরা মারা যাচ্ছেন, এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর এর কারণে তারা সেই চাপ সহ্য করতে পারছেন না, ঘরে অফিসের কাজ, বাইরের কাজ, এসআইআর ঠিকমতো এদের ঠিকমতো ট্রেনিং দেওয়া হয়নি, পেটোয়া এগিয়ে থাকা সংবাদ মাধ্যমগুলোকে দিয়ে এটা প্রচার করালেন। এটা যখন বিরোধী দলনেতা দেখলেন তখন তিনি সঙ্গে সঙ্গে একটা মোক্ষম বান, সেই বানটা কি দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। তিনি এই বানটি মারার পর সোশ্যাল মিডিয়াতে তিনি এই কথাটি ডিটেইলে লিখলেন। কি লিখলেন? Strong rebuttal to Mamata Banerjee's desperate attempt to sabotage the voter list purification drive. অর্থাৎ ভোটার লিস্টটাকে যে পিউরিফাই করা হবে, সঠিক করা হবে, সেটাতে সাবোটেজ করতে চায় মমতা ব্যানার্জি। কি বলছেন? I have sent detail letter to the honourable chief election commissioner Shri Gyanesh Kumar. Gyanesh কুমারকে আমি এই অনারেবল চিফ ইলেকশন কমিশনারকে গোটাটাকে এক্সপোজ করেছি, completely exposing the politically motivated and factually bogus letter written by the CM Mamata Banerjee on the special intensive revision SIR of the electoral rolls in West Bengal. তিনি বললেন যে এই ব্যাপারটা যেটা আমি এক্সপোজ করে দিয়েছি, তিনি গোটা বিষয়টা তথ্য প্রমাণ দিয়ে সমস্ত চিফ ইলেকশন কমিশনকে বলেছেন মমতা ব্যানার্জির এই যে দাবি এটা বোগাস, পলিটিক্যালি মোটিভেটেড। এই তো এটা বলে তিনি আসলে এসআইআর বন্ধ করতে চাইছেন, কারণ এসআইআর বন্ধ করতে না পারলে বাংলাদেশে তার যে দুধেল গাইরা পালাচ্ছে সেই যাওয়াটা বন্ধ করতে পারছে না, কারণ তারা আর তার উপর ভরসা রাখতে পারছে না, তারা আর বিশ্বাস করতে পারছে না যে মমতা ব্যানার্জি তাদেরকে রক্ষা করতে পারবে। তাই বাংলাদেশে যাওয়া এই দুধেল গাইদের তাদের রাস্তা বন্ধ করার একটাই পথ, এসআইআর বন্ধ করা। তাই জন্য তিনি বিএলওদেরকে তিনি ভোটারদের ভোটার তালিকা যাতে সংশোধন না হয় তার জন্য তিনি সাবোটেজ করছেন। আরো কি বলেছেন, মূল কথাটা দেখুন, যেটা আমরা বলছি ওটাও বিরোধী দলনেতা বলেছেন। Her letter is not about protecting genuine voters or BLOs. উনি যে লেটারটা দিচ্ছেন এটা জেনুইন ভোটার আর বিএলওদের প্রোটেক্ট করার জন্য দিচ্ছেন না। উনি বলছেন it is a panic driven attempt to protect lakhs, possibly over crore of bogus voter and illegal Bangladeshi infiltrators whose names were systematically enrolled by TMC leader to the rigged elections. বলছে লাখে লাখে, কোটি ছাড়িয়ে যেতে পারে এই সমস্ত বোগাস ইল্লিগ্যাল বাংলাদেশি ইনফিল্ট্রেটার্স, অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, এদের নাম ধাপে ধাপে সিস্টেমেটিক্যালি এরা ভোটার লিস্টে তুলেছে তৃণমূলের নেতারা। এইটাকে উনি বন্ধ করতে চান, এদেরকে ইনি প্রোটেক্ট করতে চান। উনি বিএলওকে প্রোটেক্ট করার কোনো উদ্দেশ্য ওনার নেই, বা ওই যে অরিজিনাল যারা ভোটার তাদের যে অধিকার, সেই অধিকারকে রক্ষা করার জন্য উনি ময়দানে নামেননি। উনি কাদের জন্য ময়দানে নেমেছেন? উনি ময়দানে নেমেছেন যারা এই দেশে অনুপ্রবেশকারী বাংলাদেশি, মুসলমান, রোহিঙ্গা, তাদেরকে প্রোটেক্ট করার জন্য এসআইআর বন্ধ করার কথা বলছেন। এই বানটি যখন নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে পড়েছে তথ্য প্রমাণ সহ, বিরোধী দলনেতা যখন এই মহামারণ বান তিনি ছেড়েছেন, তখন মমতা ব্যানার্জি বুঝেছে তার আর কোনো পথ নেই। এখন তার অবস্থা হচ্ছে, এখন তিনি আর নিঃশ্বাস নিতে পারছেন না, এরকম একটা অবস্থা, পরিস্থিতি, দম বন্ধ করা পরিস্থিতি তার কাছে। কারণ এই রকম পরিস্থিতিতে আগে তো কোনোদিন কেউ ফেলতে পারেনি তাকে। ক্ষমতায় আসার পর এই রকম ভাবে তাকে চারদিক থেকে ঘিরে ফেলা, এইরকম ঘিরে ফেলার ক্ষমতা তো এর আগে কেউ দেখায়নি। ক্ষমতায় আসার আগেও বুদ্ধদেব বাবুরা এর প্রতি নরম সহানুভূতিশীল ছিলেন, তার আগে জ্যোতিবাবু এনার প্রতি নরম সহানুভূতিশীল ছিলেন। ক্ষমতায় আসার পর দীর্ঘ 10 বছর যখন এ রাজ্যে বাম আর কংগ্রেস বিরোধী দল অলঙ্কার করেছে, মমতা ব্যানার্জির ওটাই তো অ্যাডভান্টেজ, 10 বছর সরকারে থাকতে পেরেছে, কারণ বিরোধী দলে ছিল সিপিএম আর বিরোধী দলে ছিল কংগ্রেস। কংগ্রেস আর সিপিএম বিরোধী দলে থাকার কারণেই মমতা ব্যানার্জি 10 বছর তার টেনিয়রটা এতটা বাড়াতে পেরেছে। বিজেপি যদি প্রথম টার্মেই বিরোধী দলে চলে আসতো, তাহলে মমতা ব্যানার্জির আয়ু এতটা, তার প্রশাসনিক আয়ু, মুখ্যমন্ত্রীর আয়ু এতদিন হতে পারতো না।
আজকে বিরোধী দলনেতা এটা বুঝিয়ে দিলেন যে তার কোনো অস্ত্র আর কাজ করবে না, তার সমস্ত অস্ত্রকে তিনি ভোতা করে দিয়েছেন। এবং আজকের পশ্চিমবাংলা, গোটা পশ্চিমবাংলা এসআইআর এর করার পর যে নির্বাচন হবে, সেই নির্বাচনে মমতা ব্যানার্জির পরাজয় নিশ্চিত। আর মমতা ব্যানার্জি পরাজয়ের পর তার কি অবস্থা হতে পারে আপনারা সকলেই অনুমান করতে পারছেন। তাই তার জন্য সকলে একটু দোয়া করুন। আমাদের এদিকেই নজর থাকবে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।